নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি মোরলা মাছের টক বানিয়ে দেখাবো একদম সহজভাবে। আর কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের প্রায়ই তো সবাই এভাবে মাছের টক বানায়, তো আমি একটু অন্যভাবে মাছের টকটা বানিয়ে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে মোরলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাতে নুন হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো আধ ঘন্টার পর আমি রান্নাটা করব। তো কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো এবার মাছটাকে ভালো করে ভেজে নেব আমি। এভাবে কড়াইটাকে ঘুরিয়ে দিচ্ছি যাতে চারিদিকে তেলটা ছড়িয়ে যায়। দিয়ে এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছটা দিয়ে দিলাম। এবার ভালো করে একদম খড়া খড়া করে মাছটাকে ভেজে নিতে হবে যাতে মাছটা একদম খড়খড়ে হয়, কারণ মোরলা মাছের টক খড়খড়া করলে ভালো লাগবে খেতে, নরম করলে কিন্তু মাছগুলো ভালো লাগবে না। তো এইভাবে ভালো করে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কেমনভাবে বা কতটা কেমনভাবে ভেজে নিয়েছি। এবার আমি টকটা বানানোর জন্য একটু সর্ষে আর আদা নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে বেটে নেব শিলে। তো শিলবাটা এটা ভালো করে বেটে নিচ্ছি আমি, একদম মিহি করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও এটা বেটে নিতে পারেন, তবে আমি সর্ষে টর্ষে বাটলে শিলেই বাটি, সেই কারণে শিলে বেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আরও একবার আমি বেটে নেব একটু প্লেন করে। এবার তুলে নিলাম, হয়ে গেছে। শিলটা ধুয়ে যে জলটা সেটাও নিয়ে নেব। এবার যে বাকি মাছটা ছিল সেটাও আমি ভেজে তুলে নেব। সব মাছটাই আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এটা যেটা আছে কড়াইয়ের মধ্যে দেওয়া সেটাও তুলে নেব।
আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর এখানে বেশ কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি আর সর্ষে আদাটা বেটে নিয়েছি, তো দুটোকে দেখিয়ে নিলাম আপনাদেরকে। এবার কড়াইটা আমি একটু তেল দিয়ে দিলাম দু চামচের মতো। মাছটাকে তুলে নিয়েছি আর কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে আবারও চাপিয়ে দিয়েছি। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি সর্ষে এবং আদা বাটাটা দিয়ে দেবো। আর বন্ধুরা, সর্ষে এবং আদা বাটাটার সময় একটু নুন দেওয়া ছিল, সেটা দেখানো হয়নি। আর এই একটা টমেটো এভাবে কেটে নিয়েছি, টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু নরম হয়ে যাক, তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আবারও মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু সর্ষেটা ভাজা যাবে না, তার নাহলে তেতো লাগবে। তো সর্ষেটা কিছুক্ষণ ভেজে নিলাম। তো টমেটোটা একটু সেদ্ধ হয়ে যাক। হলুদ গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে কিছুক্ষণ এভাবে একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি তার মধ্যে তেঁতুলের পালটাকে দিয়ে দিলাম। তো পুরো তেঁতুলটাকে ভালো করে হাতে করে চটকে নিয়েছি, দিয়ে তেঁতুলের যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব আর পরিমাণ মতো এখানে জল অ্যাড করব। মোরলা মাছের টক খুব বেশি ঝোল হবে না, একটু গায়ে মাখা মাখা হবে, সেই কারণে খুব বেশি জল দেবেন না। মাছের পরিমাণ অনুযায়ী এখানে জল অ্যাড করতে হবে। খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে আমাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই যে মাছটা আমার অনেকক্ষণ ফুটে গেছে, মাছ রান্না আমার রেডি। মোরলা মাছের টক আজকের মতো এই পর্যন্ত।